বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম আমের টক। এটা কিন্তু আমের ঝোল টক হবে। জন্য এখানে আমি কিছুটা আম কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা সর্ষে, আর নিয়েছি সঙ্গে কিছুটা চিনি। তোমরা কে কে এই আমের টক খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমি উনুনের জালটা ধরে উনুন পরে বসিয়ে দিলাম কড়াই। আর এই পাশে উনুনের পরে বসেছিল জলের হাঁড়ি, গরম জল ছিল, সেটা আমি কড়াইতে কিছুটা দিয়ে দিলাম। আমি কড়াইতে গরম জল দিলাম কেননা আমগুলো সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ের ভেতরে এবার কেটে রাখা আমগুলো এক এক করে দিয়ে দেবো। জানো তো, আমি বুঝতে পারিনি যে আমার ছায়াটা পুরো উনুনের পরে পড়ছে, ওর জন্য না ভিডিওটা ভালো করে বোঝা যাচ্ছে না। তোমরা ভাবে ভিডিওটা ভালো করে বুঝতে পারছো কিনা আমায় বলো কমেন্ট করে অবশ্যই। আমার কিন্তু আমগুলো সেদ্ধ বসানো হয়ে গেছে। এবার আমের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আমগুলো একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিন জানো তো আমি ভোর 5টার সময় উঠেছি, আমার 9টা থেকে পড়া ছিল, ওর জন্য ভেবেছি পড়তে যাওয়ার আগে রান্নাবান্না কমপ্লিট করে পড়তে যাব। আর বিকালবেলা মামা বাড়িতে বড় ঠাকুরের পুজো ছিল, সেখানে যেতে হবে বলে বিকালবেলাও রান্না করতে পারবো না। আর দুপুরবেলা তো রৌদ্রের ভেতরে রান্না করা সম্ভবই না, তার জন্য সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে রান্না করছিলাম। কিন্তু প্রথম দিকে যখন রান্না করছিলাম তখন তো রোদ ছিল না, পরে রোদটা উঠেছে আর আমার যে ছায়াটা পড়ছে আমি সেটা বুঝতে পারিনি। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে কিন্তু আমার কড়াই থেকে টকটা বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেছে, এবার টকটা সোমবারা দিতে হবে। আমি টকটা ঢেলে কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে উনুনের পরে বসিয়ে দিয়েছি।
কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের তেলটা কিছুক্ষণ গরম হতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে। সোমবারের জন্য সর্ষে তেলের পরে আমার দেওয়া হয়ে গেছে। সর্ষে যখন ভাজা না খুব সুন্দর গন্ধ বেরোয়, আমার খুব ভালো লাগে। এই টকটা কিন্তু রান্না করার জন্য কোনো লঙ্কার দরকার হয় না, কোনো লঙ্কা ব্যবহার করিনি আমি এখানে। যদি টকে মনে হয় লঙ্কা দেবে তাহলে তেলের পরে দুটো শুকনো লঙ্কা দিতে পারো। এখন দেখো সর্ষেগুলো কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। আমি টকটা ঢেলে দিলাম তেলের পরে। টকটা তেলের পরে দেওয়া হয়ে যাবার এখন টকটা কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। টকটা তেলের পরে দেওয়া হয়েছে, আমি খুন্তিতে একটু ভালো করে টকটা নাড়াচাড়া করে দিলাম। এখনকার যা আম ভীষণ টক, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি দেব। তাহলে টকটা খেতে মিষ্টি মিষ্টি টক টক লাগবে, আরও বেশি খেতে ভালো লাগবে। আর যারা টক বেশি খেতে পছন্দ করে তাদের চিনি দেওয়ার দরকার নেই। টকে চিনি দেওয়া হয়ে যাওয়ার পর টকটা আমি খুন্তিতে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন টকটা আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নেবো, যাতে টকে আমি যে চিনিটা দিয়েছি সেটা ভালো করে গলে যায়। আম দিয়ে কিন্তু অনেক ধরনের recipe করা যায়, তার মধ্যে এটা আমার খুব পছন্দের একটা recipe. এখন কিন্তু আমার টকটা রান্না করা কমপ্লিট, তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা কে কে খেতে চাও অবশ্যই চলে আসো। এখন আমি টকটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেব।
এটা যেহেতু ঝোল টক, তাই আমি কড়াই ধরেই বাটিতে ঢেলে দিলাম। আজকে mini kitchen এর রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা পাশে থাকলে আমি আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না তোমরা।